দেখো বন্ধুরা, আমি গাওয়া ঘি দিয়ে পাউরুটিগুলো একটু ভেজে নিয়েছি কড়কড়ে করে। এবার চা দিয়ে খাবো। চা হয়ে গেছে, চাটাও হয়ে গেছে, এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে। এবার চাটা ছেঁকবো, খাবো। দেখো পুরো ছেঁকে কমপ্লিট করেছি। এবার আমি খাবো। চা খেয়ে তারপরে রান্নার কি রান্না করব সেই পদ্ধতি সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। এখনও ঠিক করিনি কি রান্না করব, সব কিছু শেয়ার করব, ঠিক আছে?
আমাকে পুরো অপোজিট।
ও খেতে কি সুন্দর হয়েছে।
দুদু মার তো নেই, মার তো নেই।
হ্যাঁ, চাটা কড়া করে করেছি, হেবি সুন্দর। দেখো বন্ধুরা, মাছ এনে ফ্রিজে রেখে দিয়েছিল, মাছটা এখন ধুয়ে নেব। কাতলা মাছ, মাছ মাছের মাথা দুটোই এনেছে। আর সবজিওয়ালা এসেছিলো, লঙ্কা নিয়েছি, পটল নিয়েছি, এগুলো কেটে নিয়েছি, এগুলো আর দেখাইনি। আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর কালকে পেঁপে কুটে রেখেছিলাম, পেঁপেটা ছোলা দিয়ে করব, নাহলে শুক্তো করব। হ্যাঁ, তাই যে টমেটোটা এতে দিয়ে রাখি। আর আমি মশলাটা ততক্ষণ করে নিই, লঙ্কা জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল করব। তাহলে চলো দেখা যাক রান্নাটা কিভাবে করি। আগে ধুয়ে নিই মাছটা। লঙ্কাগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর টাটকা লঙ্কা, মনে হচ্ছে কাঁচা চিবিয়ে খেয়ে নিই। আমি ডেলি দুটো করে খাই। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখছো? লোভ লাগে লঙ্কা দেখলে ভীষণ। লঙ্কা নিয়েছি, এবার আদাটা কেটে নিই। পেঁপে সিদ্ধটা ততক্ষণে বসিয়ে দিলাম বন্ধুরা, দেখো। আর এদিকে মাছটা আমি এখন ধুয়ে নেব। মাছটা ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, মাছটা ধুয়ে নিয়ে পেঁপেটা ততক্ষণ সিদ্ধ হচ্ছে, মাছটা ধুয়ে নিই। দেখো বন্ধুরা, মাছটা সুন্দর করে সাদা হয়ে গেছে, দেখো ধুয়ে রেখেছি। এখন আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে পেঁপেটা সিদ্ধ হচ্ছে, এবার পেঁপেটা ঢেলে জল ঝরিয়ে নেব। দেখো হয়ে গেছে মাছের নুন হলুদ মাখানো, সবজি কাটা রেডি, মশলা করা আমার রেডি। ওতে লঙ্কা আদা মিক্সিতে করে নিয়েছি। আর এই যে মশলা সব করে রেখেছি, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মাছের ঝোলে দেওয়ার জন্য সব গুছিয়ে রেখেছি, ঠিক আছে?
তা চলো দেখা যাক। ওই পেঁপেটা ততক্ষণে আমি ঢেলে নিই, ঠিক আছে? দুটো কড়াই আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো আমার একটু তাড়া আছে, দেরি হয়ে গেছে তো। তা এখন আমি তেল দিয়ে দেবো, দুটো কড়াইতেই তেল দিয়ে দেবো। মাছ ভেজে নেবো, আর এটাতে পেঁপে আলু ছোলা দিয়ে একটা তরকারি হবে, তাই তরকারিটা বসাবো। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। মাছের মুড়োগুলো আগে দিয়ে দিই। বাবা ফাটছে, ভয় লাগছে। দেখো বন্ধুরা তেলটা হয়ে গেছে। আমি এতে রাঁধুনি নিয়েছি, অল্প একটু জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম। রেখেছি ছোলা আর পেঁপে সিদ্ধ করা আছে, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁপের তরকারিতে একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা তো সিদ্ধ করা, অতটা জল দিতে লাগবে না। আমি ঢাকা দিয়ে দেবো। নামানোর সময় একটু ঘি দেবো, একটু মিষ্টি দেবো। গ্যাসটা কমিয়ে দিই। আর এই যে মাছ উল্টিয়ে দিয়েছি, দুদিকেই হচ্ছে দুটো কড়াতে। জল দিয়ে দেবো অল্প, ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা পেঁপের তরকারিটা হয়ে এসেছে, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। হয়ে এসেছে, মাছ ভাজাও হয়ে এসেছে। মাছ ভাজা এই যে তুলেছি এক খোলা, আর এই খোলাটা হলে হয়ে যায়। আচ্ছা, ছোলা দিয়ে পেঁপের তরকারি, এটা রুটির সাথে খাওয়া যাবে, রুটির সাথেই বেশি ভালো লাগে। রুটি, পরোটা, লুচি, যে যা দিয়ে খাবে, এটা ভালো লাগবে খেতে। গ্যাসটা আস্তে করে দিই, মাছ ভাজাগুলো তুলে নিই। দেখো বন্ধুরা তেলটা হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পটল, আলু এই সমস্ত সবজিগুলো দিতে থাকবো।
দেখো মাছগুলো ভাজা হয়েছে কিনা দেখো বন্ধুরা, মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভেজেছি। আমরা আবার একটু মাছ কড়া করেই ভাজি, অনেকে একটু কাঁচা কাঁচা ভাজে, কিন্তু আমরা একটু শক্ত মানে লাল লাল করেই ভাজি। এবার একটু ইয়েটা আলু পেঁপে তরকারিটা হয়ে গেছে ছোলা আলু দিয়ে, এবার নামিয়ে দেবো। এদিকে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি পটল আলু। দেখো বন্ধুরা আলু পেঁপের তরকারিটা হয়ে গেছে, ছোলা আলু একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে একটু নেড়ে দিই, খেতে খুব সুন্দর হবে জানো তো, দেখতেও সুন্দর লাগবে। ছোলা আলু পেঁপে, অল্প একটা আলু দিয়েছি আর সব পেঁপে। আমাদের একটা পেঁপে গাছ ছিল, ভেঙে পড়ে গেছে, ওই গাছটার পেঁপেগুলো রান্না করে ফেললাম। সবজির যা দাম, কি খাবে মানুষ। চলো এবার এদিকে দেখি, এ ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু হবে, হলে পরে মশলা দিয়ে দেবো, দিয়ে কষাবো। দেখো বন্ধুরা আলু পটল ভাজা হয়ে গেছে, আমি একে একে মশলা দিতে থাকবো। আর এদিকে পোস্ত ছিল ফ্রিজে, একটু গরম করছি। দেখো প্রথমে দেব টমেটো কুচি, দিয়ে একসাথেই কষাবো সব। তারপরে লবণ, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর পেস্ট করে রেখেছি আদা লঙ্কা, এই যে ওটা দিয়ে দিলাম। প্রথমে আদা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে এই মশলাগুলো সব দিয়ে দিলাম। লঙ্কা বেশি হয়ে যাবে নাকি? না না ঠিকই হবে, ঝোল হবে তো। একসাথে এবারে কষানি দেবো, ভালো করে কষাবো, কষিয়ে কষিয়ে তারপরে জল দেবো, নাহলে কাঁচা মশলার গন্ধ বেরোবে। ভালো করে কষানো হোক। দেখো বন্ধুরা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর ঝাঁঝালো খুব নাকে গন্ধ আসছে, মানে লঙ্কার। আমরা একটু ঝাল ঝাল খাই তরকারি, হ্যাঁ। দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, তারপর ফুটে উঠলে মাছগুলো আমি দিয়ে দেবো। হ্যাঁ এই দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি, যে মশলা করেছি মিক্সিতে, এই জলটা আগে দিয়ে দিই ধুয়ে, লঙ্কার জল।
তারপরে আমি এই জল দিয়ে দেব। খুব ঝোল করব না, আবার খুব ঘনও করব না। জ্যান্ত মাছের ঝোল তো একটু পাতলা পাতলাই ভালো লাগে। ব্যাস, এবার মাছে তো টানবে, মাছগুলো তো ফুটবে, ঝোল টানবে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে না বন্ধুরা? ভালো লাগলে, ভালো লাগলো কি না কমেন্টে জানাবে। হ্যাঁ বন্ধুরা, আমার রান্না দেখতে কে কে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানাবে। ঝোল ফুটে উঠলে তারপরে মাছ দেবো। আর পোস্তটাও হয়ে গেছে। আমি কড়াটা খালি করে এখন বাসনগুলো মাজতে চলে যাব। ততক্ষণে থাকো, ততক্ষণে আমার ঝোলটা ফুটুক, তোমরা সাথে থাকো। দেখো বন্ধুরা, তিনটে লঙ্কা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। আমি মাছগুলো দিয়ে দেবো এবারে। মা গো মা, দেখো নেড়ে চেড়ে দিই একটু, যাতে ঝোলগুলো ভেতরে ঢুকে। দেখছো বন্ধুরা, দেখো কতখানি হয়ে গেল তরকারি। আমি গ্যাসটা কমিয়ে দিয়ে এই বাসনগুলো মাজতে যাব। দেখো ঠিক আছে, আমি থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিই, উঠতে থাকুক। গ্যাসটা একটু কমিয়ে দিই, আস্তে আস্তে হোক, হ্যাঁ, নাহলে আবার পুড়ে যাবে। দেখো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার বাসন মাজা কমপ্লিট। বাসন মাজাটা দেখিয়ে দিই। ওই দেখো গামলির মধ্যে বাসন মেজেছি। দেখো প্রথমে দেখো সাদা ভাত, আলু সিদ্ধ দেওয়া আছে, পোস্ত আর পেঁপে আলু আর ছোলা দিয়ে তরকারি, আর পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। ঠিক আছে, এই হয়েছে আমাদের দুপুরের আজকে মেনু। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো পরের ভিডিও, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। এবার না আসছে মনে হয়,
কে? দুটো রিল্যাক্স, তুমি যাবে তো এখন সবাই আসবে, সে গিয়ে তোমাকে পাঁচ মিনিট বসেই থাকতে হবে।
তাই।
অত তাড়াহুড়োর কি আছে, দাঁড়াও, ঠিক যাবে মশলা।
দেখো বন্ধুরা, টাটা দিয়েছে, বন্ধ করতে ভুলে গেছি, সরি, টাটা। সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হবে ভালো ভিডিও নিয়ে আসছি, ততক্ষণে সুস্থ থেকো, টাটা।